বন্ধুরা, লোকসভা ভোট শেষ এবং বাংলায় বিজেপির যে কাঙ্ক্ষিত রেজাল্ট ছিল সেই রেজাল্টের কিন্তু ধারে কাছেও বিজেপির রেজাল্ট হয়নি। ফলে কেন এই বিপর্যয় হলো? যদিও 12 আসন খুব খারাপ নয়, কিন্তু সেই জায়গা থেকেও যেটা এক্সপেক্টেড ছিল যেহেতু তার ধারে কাছে হয়নি, সেই জায়গা থেকে কিন্তু কাটাছেঁড়া শুরু হয়ে গেছে। অবভিয়াসলি কেন্দ্রীয় নেতৃত্ব এখন বিজি রয়েছেন দিল্লিতে সরকার গঠন নিয়ে। সরকার গঠন হয়তো হয়ে যাবে এবং সেই জায়গা থেকে সরকার গঠনের প্রক্রিয়ায় তারাই এগিয়ে রয়েছেন, কিন্তু যেহেতু অ্যাবসলিউট মেজরিটি আসেনি, 272-এর গণ্ডি এককভাবে বিজেপি পার করতে পারেনি এবং ইন্ডিজোট একটা চেষ্টা চালাচ্ছে তাদের শরিকদের, জোট শরিকদের ভাঙিয়ে নিয়ে যাতে তাদের সরকার গঠন থেকে আটকানো যায়। সুতরাং সেই সব নিয়ে ব্যস্ত আছেন। সেই ব্যস্ততা হয়তো আগামী 7-10 দিনের মধ্যে মিটে যাবে, শপথ গ্রহণ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। কিন্তু তারপরেই বঙ্গ বিজেপি নিয়ে কিন্তু নজর দিতে পারে কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু এর মাঝখানেই বঙ্গ বিজেপির যে ইন্টারনাল ম্যাটার, সেইটা নিয়ে কিন্তু কাটাছেঁড়া শুরু হয়ে গেছে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে। তারা এই নির্বাচনী বিপর্যয়ের যে বিভিন্ন কারণ তুলে আনছেন, তার অন্যতম কারণ হিসেবে একটা জায়গা তুলে নিয়ে আসছেন, সেটা হচ্ছে অগোছালো সংগঠন। এই সংগঠনে অনেক নেতা দেখা গেলেও, অনেক কর্মী দেখা গেলেও তারা বেসিক্যালি হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বিপ্লবী হয়ে গিয়েছিলেন, এমন একটা অভিযোগ কিন্তু উঠে আসছে। ফলে সংগঠনকে একটা বড় সড় ঝাঁকুনি দিতে হবে। এই রাজ্যের শাসক দলের সঙ্গে যদি লড়তে হয় এবং তাদেরকে 2026-এ ক্ষমতাচ্যুত করতে হয়, তাহলে তাদের পাল্লা দিয়ে তাদের মতো পুরোপুরি সংগঠন তৈরি না হলেও অন্তত যে জায়গা থেকে বিজেপি লিড করতে পারে, বিজেপি জিততে পারে, সেখানে বুথে বুথে লড়াই দেওয়ার মতো সংগঠন অত্যন্ত জরুরি। যদি সেই সংগঠন তৈরি করতে না যায় তাহলে ভালো খেলিয়াও দ্বিতীয় হইয়াই সন্তুষ্ট থাকতে হবে, এটাই কিন্তু লড়ার লিখন, এমনটা কিন্তু বিজেপির একটা বৃহৎ অংশ মেনে নিচ্ছে। ফলে অনেকেই চাইছেন যে সংগঠনে একটা বড়সড় রদবদল হোক, একটা ঝাঁকুনি দেওয়া হোক, যাতে চোখে চোখ রেখে শাসক দলের সঙ্গে তারা লড়তে পারে এবং সেই জায়গাটা শুরু হোক একদম শীর্ষ স্তর থেকে। প্রথমেই রাজ্য সভাপতি পদে বদল আসুক এবং সেই জায়গা থেকে ধীরে ধীরে সংগঠনে সেই তাদেরকেই দায়িত্ব দেওয়া হোক যারা ওই আদি নব্য সংঘঘনিষ্ঠ ইত্যাদি ইত্যাদি যে ফর্মুলা আছে সেসব বাদ দিয়ে শাসকের সঙ্গে চোখে চোখ রেখে লড়াইটা করতে পারবে এবং দলীয় কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা ভোটার রয়েছেন, তাদেরকে এই আশ্বাসটা দিতে পারবেন যে ভোটের ফলাফল যাই হয়ে যাক না কেন, এরপর তোমাদের গায়ে হাত দেওয়ার সাহস কিন্তু কেউ করবে না, আমরা আছি, আমরা রুখে দাঁড়াবো। যতক্ষণ পর্যন্ত না সেরকম একটা শক্তিশালী সংগঠন তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত বঙ্গ বিজয় বা বাংলায় ভালো ফলাফল যতই হাওয়া থাকুক করা কার্যত অসম্ভব। কিন্তু যদি সেটা বদলই হয় তাহলে রাজ্য সভাপতি পদে কোন নাম নিয়ে চর্চা হচ্ছে তার সমস্ত কিছু ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, একাধিক ফর্মুলা শোনা যাচ্ছে, একাধিক তত্ত্ব শোনা যাচ্ছে, একাধিক নাম ভেসে উঠছে। এক এক করে আমার কাছে যে যে তথ্যগুলো এসেছে সেগুলো আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করবো। এবার আপনারা ভেবে দেখুন, আপনারা বিচার করে দেখুন যে সত্যিই রাজ্য সভাপতি পদে বদলের দরকার আছে, আর যদি বদল করতেই হয় তাহলে কোন নামটাতে ফাইনালি স্ট্যাম্প করা উচিত।
রাজ্য সভাপতি পদ নিয়ে প্রথমেই যে কথাটা উঠছে সেটা হচ্ছে ডক্টর Sukanta Majumdar, যিনি বর্তমানে রাজ্য সভাপতি আছেন, তাকেই রাজ্য সভাপতি রেখে দেওয়া উচিত। কেন? যারা এর পক্ষে বলছেন তারা বলছেন Sukanta Majumdar কিন্তু রাজনীতি থেকে উঠে আসা মানুষ নন, তিনি সংঘ ঘনিষ্ঠ মানুষ, দীর্ঘদিন সংঘের কাজ করেছেন। 2019-এ তাকে সরাসরি লোকসভার ময়দানে নামিয়ে দেওয়া হয় এবং তখন থেকেই সোজা কথায় তার রাজনৈতিক হাতেখড়ি হয়েছে। এরপর দল যখন খুব কঠিন অবস্থায় ছিল, সেই অবস্থায় তার ঘাড়ে রাজ্য সভাপতির গুরু দায়িত্ব চাপে। ভোট পরবর্তী হিংসা 21-এর যে ছবি উঠে এসেছিল, কর্মীদের মনোবল ভেঙে গেছে, বিজেপি করব কি করব না, করলে মার খেতে হবে, রাজ্য নেতারা পাশে দাঁড়ায় না, এই যে তত্ত্বটা ক্রমশ জাঁকিয়ে বসছিল, সেই জায়গা থেকে কর্মীদের রাস্তাঘাটে নামানো, আবার নতুন করে লড়াইটা শাসক শিবিরে ফিরিয়ে দেওয়া, এই কঠিন সন্ধিক্ষণে সুকান্ত মজুমদারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার যে কেউই কোনো দায়িত্ব পেলে তার একটা নির্দিষ্ট টাইম ফ্রেম লাগে, সেই টাইম ফ্রেমটা গেলে তবে তিনি সেখানে ডেলিভার করতে শুরু করেন। কেন তাকে পুরো ব্যাপারটা বুঝতে হয়েছে, ধীরে ধীরে তিনি সাজাচ্ছেন। সুতরাং সেই অবস্থাতে তিনি লোকসভা নির্বাচনটা ফেস করেছিলেন, যে লোকসভা নির্বাচনে তাকে নিজেকে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়েছে। শুধুমাত্র তাই নয়, এরপর রাজ্য জুড়ে প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে তাকে থাকতে হয়েছে। একটা সময় রাজ্য বিজেপির যে অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, সেখানে অনেকেই মনে করছিলেন 2, 4টে 6টা 5টার বেশি আসন এই রাজ্য থেকে বিজেপি পেতে পারবে না। তারপর ধীরে ধীরে সিচুয়েশন চেঞ্জ হতে শুরু করে এবং একটা সময় গিয়ে এই রাজ্যে তৃণমূলের থেকে ভালো ফল করতে পারে এই জায়গাটা, এই আবহাওয়াটা তৈরি হয়। তার পিছনে অবশ্যই সুকান্ত মজুমদারের ক্রেডিট রয়েছে এবং সেই জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল না পেলেও যে ফলটা তিনি করেছেন সেটাও কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। ফলে যে মুহূর্তে তিনি সংগঠনটা বুঝছেন, সাজাচ্ছেন, নিজের মতো করে প্লাস মাইনাস করছেন, সেই অবস্থায় তাকে সরিয়ে দেওয়া ভুল হবে, তাকেই এই পদে রেখে দেওয়া উচিত। অন্যদিকে যারা এর বিরোধী পক্ষ, তাদের একটা মত হচ্ছে যে Sukanta Majumdar অত্যন্ত ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তিনি সংগঠনের কাজ চুপচাপ অনেক ভালো করতে পারেন ঠিক আছে, কিন্তু রাজ্য সভাপতির মতো গুরু দায়িত্ব তাকে দেওয়ার থেকে একজন ডাকা বুকো নেতাকে দেওয়া অনেক ভালো, যিনি পুরোপুরি দলটাকে, পুরোপুরি টিমটাকে চার্জ আপ করে দেবেন। বিশেষ করে যাদের বিরুদ্ধে সুকান্ত মজুমদাররা লড়ছেন সেইখানে এতখানি ভদ্রতা সেটা বোধহয় ঠিক হবে না। তার থেকেও বড় কথা, এবারে যারা যারা দ্বিতীয়বারের জন্য জিতেছেন, বাংলার জন্য কিন্তু ভালো মন্ত্রিত্বর একটা জায়গা কেন্দ্রীয় বিজেপিকে তৈরি করে দিতে হবে, নাহলে বাংলার প্রতি বিজেপি বঞ্চনা করছে এই তত্ত্বটা কিন্তু শাসক দল এখানে খুব বেশি করে ভাসাবে। আর সেই মন্ত্রিত্বের দাবিদার অন্যতম উত্তরবঙ্গের লোক হওয়ার মতে সুকান্ত মজুমদারেরই পাওয়া উচিত। ফলে তিনি যথেষ্ট ভালো কাজ করেছেন, কিন্তু এবার তাকে আরও গুরু দায়িত্ব, কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব দেওয়া উচিত এবং সেই জায়গায় অন্য একজনকে নিয়ে আসা উচিত। এবার যদি সত্যিই সুকান্ত মজুমদারকে সরাতে হয়, তাহলে যে নামটা সবার আগে প্রবলভাবে উঠে আসছে সেটা হচ্ছে বর্তমানের মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার পক্ষে যারা কথা বলছেন, তার পক্ষে যারা যুক্তি দিচ্ছেন, তাদের বক্তব্য হচ্ছে Suvendu Adhikari যখন তৃণমূলে ছিলেন তখন তিনি তৃণমূলের সংগঠনটা বিভিন্ন জেলায় নিজের মতো করে সাজিয়েছেন এবং তার ডিভিডেন্ড আজ অবধি পেয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। যদিও তারপর তারা অনেক মডিফিকেশান করেছেন, কিন্তু শুভেন্দুবাবু গোটা পশ্চিমবঙ্গটাকে নিজের হাতের তালুর মতো করেছিলেন। এবং দ্বিতীয় কথা, যেহেতু তিনি তৃণমূলের সংগঠনটা খাড়া করেছিলেন, ফলে তাদের পজিটিভ নেগেটিভ অনেক কিছু তিনি জানেন। যদি তাকে তার মতো সাজিয়ে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়, তিনি কিন্তু অনেক ভালো ডেলিভার করবেন। এক্ষেত্রে Suvendu Adhikari ছুটছেন, করছেন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু ওই সংগঠনের কাছে গিয়ে তিনি আটকে যাচ্ছেন। সুতরাং তার হাত পাটা খুলে দেওয়া উচিত, তাকেই সংগঠনের দায়িত্ব দেওয়া উচিত, তাকেই রাজ্য সভাপতির পদে বসানো উচিত। এবার এর বিপক্ষ জায়গায় যারা রয়েছেন তারা বলছেন বিজেপিতে সবসময় এক ব্যক্তি এক পদ নীতি চলে। Suvendu Adhikari বর্তমানে বিধানসভার অভ্যন্তরে থেকে যেভাবে শাসক দলকে নাকানি চোবানি খাওয়াচ্ছেন এবং লিডিং ফ্রম the front করছেন, সেই জায়গা থেকে তাকে সরিয়ে আনাটা এই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত হবে না। এবার অনেকে বলছেন যে তাহলে তাকে রাজ্যের বিরোধী দলনেতা প্লাস রাজ্য সভাপতি দুটো দায়িত্বই একসঙ্গে দিয়ে দেওয়া হোক, সেটা তার উপর আবার গুরুভার হয়ে যাবে না তো? এমনিতেই তাকে শাসক দল শশব্যস্ত করে রেখেছে, এর পাশাপাশি রাজ্য সভাপতি এবং বিধানসভার বিরোধী দলনেতা দুটো দায়িত্ব নিলে তিন দিক থেকে কিন্তু তিনি ঘিরে যাবেন এবং সেই জায়গায় এত চাপে আবার তিনি পারফর্ম করতে পারবেন তো? তার এই জায়গাটাই আবার অনেকের কাছে প্রবলেমেটিক হয়ে যাচ্ছে। আর একটা মত হচ্ছে যে তিনি সংসদীয় রাজনীতিটা অত্যন্ত ভালো করছেন, বিধায়ক পরিষদীয় যে রাজনীতি সেই জায়গাটাই তিনি খুব ভালো ডেলিভার করছেন। এর পাশাপাশি তাকে যদি সাংগঠনিক এই জায়গাটাও পুরোপুরি ছেড়ে দেওয়া হয়, তাহলে আবার ওই বিজেপি যে ব্যক্তি নির্ভর দল নয়, তারা একটা পার্টি উইথ এ ডিফারেন্স যে মোটোটা নিয়ে চলেন, সেই মতবাদটাই কি ধাক্কা খাবে না? সুতরাং এই প্লাস মাইনাসে এই মুহূর্তে শুভেন্দুবাবুকে অনেক মানুষ, অনেক বিজেপির নেতা কর্মী সমর্থক পছন্দ করলেও তাকে তার জায়গা থেকে, তার রোল থেকে সরিয়ে নিয়ে এসে বা এক্সট্রা দায়িত্ব চাপিয়ে শুধু শুধু অহেতুক জ্বালাতন করার পক্ষপাতী নন। তাহলে আরেকটা নাম যেটা ভেসে আসছে সেটা হচ্ছে প্রাক্তন রাজ্য সভাপতি যিনি, সেই Dilip Ghosh. দিলীপবাবুর পক্ষে যারা আছেন তারা বলছেন যে দিলীপ ঘোষকে যদি দায়িত্ব নেওয়া হয় তাহলে এই ভেঙে পড়া সংগঠনকেই তিনি কার্যত চাঙ্গা করে ছেড়ে দেবেন। কেননা তার আমলেই বিজেপি কিন্তু সর্বকালীন সেরা সাফল্য পেয়েছে বাংলার রাজনীতির ক্ষেত্রে। সুতরাং দিলীপবাবুকে ফিরিয়ে আনাটা অত্যন্ত জরুরি। কিন্তু তার বিপক্ষে যারা আছেন তাদের একটা মত হচ্ছে যে দিলীপবাবু 2019-এ সাফল্য দিয়েছিলেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখতে হবে 2019-এ যখন বিজেপি সাফল্য পেয়েছিল, তৃণমূল কংগ্রেস কিন্তু এটা এস্টিমেশনের মধ্যে আনতেই পারেনি যে বিজেপি এতখানি মাথা ব্যথার কারণ হয়ে যেতে পারে। ফলে কার্যত অনেক একটা সুবিধাজনক জায়গায় তিনি ছিলেন, আনমার্কড ছিলেন, আর সেই জায়গায় কিন্তু ডেলিভারি হয়েছে। এবং মাথায় রাখতে হবে Dilip Ghosh সেখানে পারফর্ম করলেও পিছনে কিন্তু মুকুল রায়ের মতো একটা মাথা ছিলেন এবং তিনি কিন্তু বিজেপির সেই সাফল্যের একটা বড় অংশীদার। এবং যারা বিরোধী পক্ষ তাদের এইটাও মত হচ্ছে যে দিলীপ ঘোষই যদি সমস্তটা করে দিয়ে থাকেন তাহলে 2021-এ গিয়ে মুখ থুবড়ে পড়তে হলো কেন? সেখানেও তো দিলীপ ঘোষের নেতৃত্ব ছিল। এমনকি তার কেন্দ্র চেঞ্জ হয়েছে ঠিক আছে, কিন্তু দুর্গাপুরে তাকে দিয়ে আসার পর একটা বারের জন্য তো তিনি বলেননি যে এই কেন্দ্রটা আমার জন্য কঠিন হয়ে গেল, এখান থেকে লড়াই করা যাবে না। তিনি সেখানে গিয়ে যেভাবে তর্জন গর্জন করেছিলেন, অনেকেই ভেবেছিলেন তিনি সেখানে তো জিতবেনই, আশপাশের দু একটি কেন্দ্রেও তিনি কিন্তু ফুল ফুটিয়ে দেবেন, কিন্তু আলটিমেটলি তাকে এত বড় ব্যবধানে হারতে হলো। এখন যে নেতাকে একবার হেরে যেতে হয় তাকে যদি সামনে থেকে নেতৃত্বে আনা হয়, অবভিয়াসলি শাসক দল সেটাকে কিন্তু এনকাউন্টার করবে, সেটাকে কাউন্টার করার জন্য একটা বড় বড় পয়েন্ট তুলে নিয়ে আসবে, যাকে হেরো নেতাকে সামনে নিয়ে এসছে, সেটা আবার বুমেরাং হয়ে যাবে না তো? এই প্লাস মাইনাসে কিন্তু দিলীপবাবুর নামটাও সেইভাবে জোরালোভাবে আসতে পারছে না। এবার একজনের যে নামটা উঠে আসছে, সেটা একজন বলবো না, দুজনের নাম একসঙ্গে সেক্ষেত্রে উঠে আসছে। একটা কথা বলা হচ্ছে যে এখানে শাসক দল একটা পজিটিভ পয়েন্ট সবসময় পেয়ে যায়, কেননা তাদের যিনি সর্বোচ্চ নেত্রী তিনি একজন মহিলা মুখ। সুতরাং সেই জায়গায় বিজেপিরও কিন্তু সেই একই স্ট্র্যাটেজি নেওয়া উচিত। যেমন সিপিএম ধীরে ধীরে, বামপন্থীরা ধীরে ধীরে মীনাক্ষী মুখার্জিকে কিন্তু একটা মুখ হিসেবে তুলে আনার চেষ্টা করছে, বিজেপিরও সেই একই জিনিস করা উচিত। এবং সেই জায়গাটা করতে গেলে দুটি নাম খুব জোরালোভাবে উঠে আসছে, একটা হচ্ছে Debashree Chowdhury, একটা হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী। দুজনের নামই উঠে আসছে, তার কারণ হচ্ছে সংঘ ঘনিষ্ঠতার একটা ব্যাপার রয়েছে। এই জায়গায় মহিলা মুখ, সংঘ ঘনিষ্ঠ এবং দাপুটে, সুতরাং সব মিলিয়ে কিন্তু এটা একটা ভালো ফর্মুলা হতে পারে। যারা চাইছেন তাদের পক্ষে এটা যুক্তি, কিন্তু আবার এর বিপক্ষেও যুক্তি রয়েছে। যুক্তি হচ্ছে শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি হয়তো বিধায়ক হতে পারেন, কিন্তু এর আগের বার 2019-এও তাকে প্রার্থী করা হয়েছিল, 2024-এও প্রার্থী করা হয়েছিল, দুবার তিনি কিন্তু মালদা দক্ষিণ কেন্দ্র থেকে হেরেছেন। অন্যদিকে Debashree Chowdhury তিনি যখন রায়গঞ্জে জিতলেন, তাকে কেন্দ্রে মন্ত্রিত্ব দেওয়া হয়ে গেল, কিন্তু তারপর একটা তার বিরুদ্ধে অভিযোগ উঠল যে তিনি নাকি স্থানীয় এলাকায় যেখানকার সাংসদ সেই রায়গঞ্জে তিনি পাই রাখেন না, সেখানকার মানুষের কথা শোনেন না, ফলে এবার নাকি তাকে সেখানে টিকিটই দেওয়া যায়নি, তাকে নিয়ে আসতে হয়েছিল কলকাতা দক্ষিণে। ফলে এরকম একটা জায়গায় যদি শ্রীরূপা মিত্র চৌধুরী এবং Debashree চৌধুরীকে দায়িত্ব দেওয়া হয়, সেই দিলীপ ঘোষের তত্ত্ব এদের গায়েও লাগবে, হেরো নেতা, এবং তার থেকেও বড় কথা এরা সংগঠনটাকে কতখানি সামলাতে পারবেন সেটা কিন্তু এখনও পরীক্ষিত জায়গায় নেই। ফলে সেই দুটো নাম নিয়ে চর্চা হলেও তারা যে খুব একটা অ্যাডভান্টেজ জায়গায় আছেন সেটা কিন্তু নয়। এবার নাম উঠছে আরও দুটি ব্যক্তির, একজন বিধায়ক আর একজন বিজেপির যে স্ট্রাকচার রয়েছে তার অন্যতম একটা অঙ্গ। একজন হচ্ছেন উত্তরবঙ্গের ডক্টর শঙ্কর ঘোষ, আর একজন হচ্ছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, যিনি সাধারণ সম্পাদক হিসেবে রাজ্য বিজেপিতে রয়েছেন। এবার শঙ্কর ঘোষের ক্ষেত্রে অনেক পজিটিভ পয়েন্ট রয়েছে, তিনি ডাকাবুকো নেতা, তিনি চার্জ আপ করতে পারেন, ফলে তাকে চাইছেন, প্লাস তিনি উত্তরবঙ্গ থেকে আসছেন, এইগুলো যেরকম তার পজিটিভে যাচ্ছে, কিন্তু তার এগেনস্টে বলার লোকও কম নেই। এক নম্বর কথা হচ্ছে সংঘ ঘনিষ্ঠতা নেই, দু নম্বর কথা হচ্ছে তিনিও একজন দলবদল করে আসা লোক, তিন নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা মনোজ টিগ্গা, যিনি কার্যত বিধানসভায় Suvendu Adhikari ডেপুটি হিসেবে দুর্দান্ত কাজ করছিলেন, তাকে কিন্তু আর পাওয়া যাবে না, তিনি এবার থাকছেন লোকসভাতে। ফলে এই যে বিধানসভাটা সামলাতে হবে, শুভেন্দু অধিকারীকে অ্যাটাক সেখানে অবভিয়াসলি করা হবে, তাকে বহু সেশনে আটকে দেওয়া হবে। সেই জায়গাটাকে লিড করার জন্য একজন কিন্তু ডাকাবুকো লোক চাই বিধানসভার অভ্যন্তরে, আর সেটা ডক্টর শঙ্কর ঘোষ ছাড়া অন্য কেউ হতে পারেন না। এখন তিনি যদি বিধানসভার অভ্যন্তর এইভাবে সামলাতে হয় শুভেন্দু অধিকারীর সঙ্গে পাল্লা দিয়ে, তিনি রাজ্য সভাপতিত্বটা করবে কি করে? 2 নম্বর নামটা যাচ্ছে জগন্নাথ চট্টোপাধ্যায়। জগন্নাথ চট্টোপাধ্যায়ের জন্য অনেকে ঝুঁকলেও যে তিনি দলে থেকে খুব শান্তশিষ্টভাবে খুব কুল অ্যান্ড কম্পোজ হয়ে কথা বলেন এবং পুরো জায়গাটাকে চার্জ আপ করেন, কর্মীদের সঙ্গেও ভালো সম্পর্ক রয়েছে, এইসব তার বিরুদ্ধে পজিটিভ পয়েন্ট গেলেও নেগেটিভ পয়েন্টও রয়েছে। এক, তিনি বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেছেন। দুই, কর্মীদের একটা বড় অংশের ক্ষোভ কিন্তু তার বিরুদ্ধে রয়েছে। ফলে জগন্নাথ চট্টোপাধ্যায় নিয়ে পজিটিভ নেগেটিভ আবহে সেই জায়গাটা আসছে না। আর এই সমস্ত কিছুর মধ্যে যে নামটা সব থেকে পজিটিভভাবে উঠে আসছে সেটা হচ্ছে বিজেপির বাংলা থেকে রাজ্যসভার সাংসদ Shamik Bhattacharya. Shamik ভট্টাচার্যের সঙ্গে একটাই কথা আসছে, তিনি সংঘঘনিষ্ঠ, দীর্ঘদিনে তিনি বিজেপি করছেন এবং সবথেকে বড় কথা দলের আদি নব্য সংঘঘনিষ্ঠ যে কোনো সেগমেন্ট বলুন প্রত্যেকেরই প্রিয়পাত্র তিনি এবং খুব গুছিয়ে কথা বলতে পারেন, জ্ঞান অত্যন্ত গভীর, পড়াশোনা করা মানুষ। সুতরাং সেই জায়গা থেকে তিনি কিন্তু দলকে অনেকটা সময় দিতে পারবেন এবং তার নেতৃত্ব নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। অপরদিকে আরেকটা খুব পজিটিভ পয়েন্ট হচ্ছে তিনি আপাতত রাজ্যসভার সাংসদ, ফলে নির্বাচনের যে লড়াই সেই নিজের লড়াইটা নিয়ে তাকে ভাবতে হবে না। তিনি সেই জায়গা থেকে সংগঠন দলকে অনেক বেশি করে ডেডিকেটেডলি টাইম দিতে পারবেন। এবং এই যখন পজিটিভ পয়েন্ট রয়েছে, দু তিনটে নেগেটিভ পয়েন্টও কিন্তু তার সঙ্গে আসছে। একটা হচ্ছে Shamik Bhattacharya খুব গুছিয়ে কথা বলেন, বাগ্মী মানুষ, সমস্ত কিছু আছে, দলের প্রিয় পাত্র, কিন্তু রাজ্য সভাপতি হিসেবে যে অ্যাগ্রেশনটা দরকার, যেটা Dilip Ghosh বা Suvendu Adhikari ডেলিভার করতে পারবেন, সেই অ্যাগ্রেশনটা শেষ অবধি Shamik Bhattacharya দেখাতে পারবেন তো? এবং অতীতে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছিল যেগুলো অস্বস্তিকর, যদিও সেই অভিযোগের সত্যতাকেও প্রমাণ করতে পারেনি, কিন্তু সেই ধরনের কথা উঠলে যেখানে একটা সন্দেশখালী কাণ্ড নিয়ে ন্যারেটিভ তৈরি হয়ে আছে, সেইটা বুমেরাং হবে না তো? ফলে Shamik Bhattacharya অনেকটা এগিয়ে থাকলে ওই একটি ব্যাপারে খিঁচি কিন্তু কোথাও গিয়ে যেন একটু পিছিয়ে আসছে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে রাজ্য সভাপতি চেঞ্জ হচ্ছেই বা হলেও কার হাতে সুনির্দিষ্টভাবে দায়িত্ব যাবে সেটা বলা সম্ভব হচ্ছে না। তবে বেশিরভাগ বিজেপি কর্মী সমর্থকই মনে করছেন যে কেন্দ্রে সরকার গড়ার যে ব্যাপারটা রয়েছে সেটা সলভ হয়ে গেলে amit shah ডেফিনেটলি এদিকে চোখ দেবেন এবং সেখানে কিন্তু একটা বড়সড় ঝাঁকুনি, বড়সড় রদবদল অবশ্যই হবে। হয় সবাইকে ছেঁটে ফেলে দেওয়া হবে এরকম কোনো ব্যাপার নয়, পুরনো যারা ভালো কাজ করছেন, যারা দাপটের সঙ্গে কাজ করছেন, তারা সুন্দরভাবে আদি নব্য সহাবস্থান নিয়ে করছেন এবং যারা শাসকের চোখে চোখ রেখে লড়াইটা করতে পারছেন তারা যেমন থাকছেন, তার পাশাপাশি যে যে জায়গায় এবার সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেই সেই জায়গায় কিন্তু ঝেঁপে সাজানো হবে এবং সেই জায়গাতে করতে গিয়ে যদি রাজ্য সভাপতি পদে বদল করতে হয় সেই জায়গাটাতেও পিছপা হবেন না। কেননা 2026-এ যদি সত্যিই ভালো ফল করতে হয় তাহলে কিন্তু আর সময় নষ্ট করার মতো সময় নেই, এখন থেকেই ঝাঁপাতে হবে। তবে কি 2026-এ এই রাজ্যে যে পরিবর্তনের পরিবর্তন সম্ভব সেই জায়গাটা হবে। যতক্ষণ পর্যন্ত না সংগঠন তৈরি হচ্ছে, চোখে চোখ রেখে লড়াই করার মতো জায়গায় থাকছে, ততক্ষণ পর্যন্ত যত যাই করে দেওয়া হোক এই বাংলায় পরিবর্তন করা রীতিমতো চাপ। আপনাদের কি মনে হয়, সত্যিই বিজেপি রাজ্য সভাপতি সহ সাংগঠনিক একটা বড়সড় রদবদলের পথে হাঁটবে, নাকি যারা রয়েছেন তাদেরকে দিয়েই যেভাবে চলছে সেইভাবেই চালানোর চেষ্টা করা হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।